নমস্কার বন্ধুরা, আমি করবি চলে এসেছি Anuder meyebela চ্যানেলে একটা নতুন ব্লগের সাথে। এটা হলো দিয়াড়া part 2 ব্লগ। আগের ব্লগটাই আপনারা দেখেছেন, আমরা দিয়াড়ার একটা পার্কে গিয়ে ভীষণ আনন্দ করেছি। একটা ব্লগে তো সব দেওয়া যায় না, তাই সুবিধার্থে পার্ট পার্ট করে আমি পুরো ব্লগটা বানিয়েছি। চলুন দেখা যাক আজকের ব্লগের বেশ মেমোরেবল অংশগুলো।
হ্যাঁ, জুম করেছে, কাঁপছে।
মডার্ন, তবু যে আমাদের এই ইয়েতে এসেছে, এবার বলো তুমি ভিডিওতে।
ওটা এদের দুজনে দেখা পাচ্ছে না এখানে এসে সবাই।
মনে হচ্ছে কোন সমুদ্রের ধারে চলে গেছি গো, তুমি জলটা তুলছো, দারুণ লাগলো দেখতে। এই দেখো দেখো দেখো, কত দূরে দূর প্রান্তে একবার
সবাই আছে, চিন্তা নেই।
আপনারা যে আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এটা ভাববার বিষয়, তাই না? দেখতে পাওয়া আপনাদের সৌভাগ্যের কথা, এরা যে এখানে এসেছে।
এখানে লাইটটা পড়ছে তো, ওই জন্য দেখা অন্ধকারের।
যাই হোক, কোথাও বেড়াতে গেছি আর ফটো সেশন হবে না তা বলে কখনো চলে? তারপরে এতগুলো ফ্যামিলি যখন একই সাথে একটা গেট টুগেদারে আছি, অতএব সকলে মিলে বিভিন্ন পোজে আমরা ফটো সেশন করলাম নিজেদের মনের মতো, নিজেদের খুশি মতো, এবং এনজয় করলাম সত্যি মন ভরা। এবং শুধু এনজয় করলাম সেটা বললে ভুল হবে, আমরা সারা দিনটা একে অপরের সাথে এত সুন্দরভাবে মিলেমিশে ছিলাম যা সত্যি আমাদের স্মৃতিতে ভীষণভাবে এটা মেমোরেবল হয়ে রইল। এবং নেক্সট বছরের জন্য আমরা সকলেই উদ্গ্রীব কবে আবার এই অনুষ্ঠানটায় একসাথে সকলে হব। এরপর ফটো সেশন হতে না হতে আমাদের পুরো গ্রুপটার মধ্যে সবচেয়ে জুনিয়র যারা, তারা তো বায়না শুরু করলো যে তারা রাইডে চাপবে, এবং যথাসময়ে এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে রাইডে তাদের চাপানো হলো। চলুন দেখা যাক তার কিছুটা অংশ।
টিকিট মূল্য কেমন রে বাবা? ছবি
আমরা কেউ রিস্ক নেবো না, আমরা কেউ রিস্ক নেবো না। 10 মিনিট হবে, নামিয়ে দেবো, কে দেবে একদম দেখা দরকার নেই। আর কি বলবো সব,
এখানে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে নাকি?
তোদের খাওয়াটা কি আগে নাকি? বাচ্চাকে নিয়ে গিয়ে খাওয়াতে যাবে, কেউ বারণ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
তবে।
এখানে পরিবেশটা সত্যিই সুন্দর, মানে চারিদিকে এত সুন্দরভাবে ইয়ে করা, মানে পিকনিক করতে এসে সত্যি মনটা ভরে যাচ্ছে।
যাই হোক, ছোটদের দেখা দেখি আমাদের বড়দেরও মনে ভীষণ উৎসাহ জাগলো, আমাদেরকে বোটিং করতে হবে। তাই প্রায় প্রত্যেকটি মহিলা মিলে আমরা সমবেত হয়ে বোটিং করতে শুরু করলাম বাচ্চাদেরকে নিয়ে।
চলুন দেখা যাক তারই বেশ কিছু অংশ।
অনুরোধ করা হচ্ছে আপনি আপনার বোটটি পাড়ে সংলগ্ন নিয়ে আসুন। আপনি আপনার নির্ধারিত সময় অতিক্রম করেছেন। বোট নাম্বার 7, ধন্যবাদ। Boat number 5, boat number 9, boat number 10। আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা আপনার নির্ধারিত সময় অতিক্রম করেছেন।
না না, কোনো অসুবিধা নেই। পুরো ফাঁকা আছে, পুরো ফাঁকা আছে।
আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনাদের বোটটি পাড়ে সংলগ্ন নিয়ে আসুন।
মোবাইলটা বেটু।
Boat number 5, boat number 5, আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি আপনার বোটটি পাড়ে।
এরপর বোটিংয়ের পালা শেষ করে আমরা সকলে মিলে বাকি পার্কের অংশগুলো একটু সুন্দরভাবে পর্যবেক্ষণ করছিলাম। এটা দেখুন একটা বাঁশের গেঁড়ো, সত্যি এত সুন্দরভাবে ডেকোরেশন করা এবং কালার করা যে দেখে মনটা ভরে যাচ্ছিল। আজকের ভ্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে দিয়াড়া পার্ট 3 নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।